Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুকল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সুতো অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ইনশাল্লাহ।
আসার পর দেখি ছাগল আর ছাগল,
জি ভাই ইনশাল্লাহ আজকে প্রায় ষাট প্লাস আছে ইনশাল্লাহ, ষাট প্লাস আছে মনসা পূজার পাঠা দিয়ে।
ষাট প্লাস। জি
আর মনে করেন যে তোতাপুর hundred percent Totapuri, hundred percent Beetal, Beetal hundred percent পাঠা, বারবারি ছাগল, দুধের ছাগল আছে, ক্রস বিটের ছাগল আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানো চেষ্টা।
জি জি সব কিছু মিলে, মানে যেটা নেবে সেটাই আছে, সেটাই আছে।
জি জি সেটাই আছে ইনশাল্লাহ।
আর বিগ বিগ পাঠাও তো আজকে রয়েছে।
জি অবশ্যই ইনশাল্লাহ ভাই।
আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে,
প্রাইসটা ইনশাল্লাহ চেষ্টা করবো একদম সর্বনিম্ন রেটটা রাখার জন্য চেষ্টা করবো ভাই।
মানে যেন দর্শকরা নিতে পারে।
জি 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 ভাই।
জি দর্শক, এত কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, শুরুতে কি একদম আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই শুরুতে ইনশাল্লাহ আকর্ষণীয় একটা একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, এটা হচ্ছিল বাঘা তোতা দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
জি জি
দুইটাই কিন্তু আদাতের বাচ্চা, একই জোড়ার কিন্তু বাচ্চা, চমৎকার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ছাগল।
একদম চমৎকার জিনিস তো ভাই। জি জি
আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু আমার বাসায় নিয়ে এসে কিন্তু এটা প্রজনন করাইছি, একদম তোতা দিয়ে প্রজনন করানো আছে।
তোতা দিয়ে। জি জি এই যে দেখুন হাইট কি একদম হাইটফুল,
জি ভাই। না হাইট আছে খুব সুন্দর, মানে আদাতের একটা মাল হিসেবে অনেক সুন্দর হাইট আছে ভাই, অনেক সুন্দর কালার।
মানে এর কিন্তু এখনো দাঁত হয়নি। হ্যাঁ দাঁত হয়নি, যে দেখা দি, এগুলা তো খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
দাঁত হয় নাই ভাই এখনো, আদাত ভাই এখনো কিচ্ছু হয়নি দাঁতের, এই যে দেখেন। জি অনেকদিন বাচ্চা নিতে পারবেন। আর তারপরে প্রেগনেন্ট করাই দিছি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায় টিকে যদি যায় তাহলে ইনশাল্লাহ।
জি জি আশা করা যায়, কারণ আপনার খামারের তো অ্যাভেলেবল পাঠা, হরিয়ানা, বিটেল, তোতাপুরি, কোনো সমস্যা নাই।
অ্যাভেলেবল পাঠা, পাঠার অভাব নাই ভাই, তো তার সব ধরনের পাঠা আছে ভাই।
জি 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 এটার দামটা কেমন আসে?
ভাই এইটা কাইটে নিলে পারে তিরিশ হাজার টাকা, আর এটার দাম পঁচিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি
যদি জোড়া ধরে কোনো ভাই নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা ফিক্স দাম রাখবো ভাই, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই।
জি জি আর সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
আচ্ছা ব্যান্ডগুলো দেখাই দিই ভাই আরেকবার।
এই যে দেখেন মালের কোয়ালিটিটা দেখেন, তাই বলে দামে কম বলে যে মানে ভালো মানে খারাপ তা কিন্তু না, দামে কম মানে ভালো ইনশাল্লাহ ভাই।
এই যে ব্যান্ডগুলো দেখেন, কালার কোয়ালিটি ব্যান্ড। জি জি, দামে কম মানে ভালো।
একটা বাচ্চা ওইগুলো দামে পাওয়া যাবে না ভাই ইনশাল্লাহ, বাচ্চাও পাওয়া যাবে না।
জি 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 ভাই।
একটা আড়াই মাস তিন মাসের বাচ্চা কিনতে গেলে, এই কোয়ালিটির বাচ্চা কিনতে গেলে আঠারো বিশ হাজার করে টাকা লাগবে ভাই।
ভাই একদম সব আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস ভাই।
জি ভাই, আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা একটা ছাগি।
জি জি,
যারা তোতা ছাগল সম্পর্কে জানে তারা কিন্তু বুঝতে পারবে যে এটা আসলে কি। দেখেন একদম শর্ট প্রান্সের, একদম মাথায় নষ্ট।
পাটি কি ভাই, পাটি বাড়ানো,
আর সবে মাত্র কিন্তু বাচ্চাটা দুই দুই দাঁত বয়স, সবে মাত্র দুই দাঁত বয়স কিন্তু ভাই, মাথায় নষ্ট ভাই।
হয় মাত্র দুই দাঁত, মাথায় নষ্ট জিনিস ভাই। ভাই এটা হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইট এটা বত্রিশ তেত্রিশ হাইট আছে ভাই।
বত্রিশ তেত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিস।
জি ভাই, জি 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 ভাই।
হ্যাঁ, বেলচা তোতা। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা হিটে আসে নাই এখনো ভাই, হিটে আসবে ইনশাল্লাহ।
হিটে আসবে। আর তোতা ছাগল একটু দেরি করে।
জি ভাই, দেরিতেই আসে ভাই।
জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দাম পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
পাশাপাশি আরো একটু দেখতে পাচ্ছি।
পাশাপাশি একটা তোতার পাঠা, তোতার পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, এটা এটা পাঁঠার বাচ্চাটা এই যে দেখেন এখনো কিন্তু দাঁতে নাই, পাঁঠার বাচ্চাটা কিন্তু এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
জি জি, এই যে, জি জি, এখনো কিন্তু দাঁত হয়নি। হ্যাঁ, তাহলে ভাই এটা কয় মাস ধরবো আমরা?
হ্যাঁ এখন ওর মায়ের দুধ খায় কিন্তু এখনো ভাই। এটা ছয় মাস সাড়ে ছয় মাস বয়স আছে আছে ভাই, পাঁঠার অন্ডকোষ না থাকলে পাঁঠা হয়।
অন্যটা দেখা দিই কি অবস্থা। জি জি, এই যে দুটাই কিন্তু অন্ডকোষ রয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই, এগুলো বাচ্চা মাল না ভাই।
বিডারের ক্ষেত্রে এটা কিন্তু মেন জিনিস ভাইজান। এগুলো তো আসলে বাড়বে, বয়স কম, বাচ্চা, আগামী দিনের বিডার। দামটা কেমন আসে এটা?
জি ভাই, ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা।
জি ভাই,
তিরিশ হাজার টাকা এক আজকের ছাগলগুলা একটার পর একটা হিট।
একটার পরে একটা হিট ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন ভাই।
জি ভাই, আবার ইনশাল্লাহ বিগ সাইজের একদম তোতাপুরী ছাগল, এটা কিন্তু মেয়েটি তোতা ভাই।
আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের মিয়তি তোতা।
জি ভাই,
এই যে দেখুন বয়সগুলো কেমন যাচ্ছে ভাই এগুলো?
বয়স এটা দুই দাঁত চার দাঁত করে ভাই।
দুই দাঁত, চার দাঁত,
এই দেখেন সবে মাত্র এটা চার দাঁত আর ওইটা হলো দুই দাঁত, দুই দাঁত, একদম বিগ সাইজের ভাই।
চার দাঁত, আর এটা দুই দাঁত। বিগ সাইজের জিনিস তো ভাই। এগুলো হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে তেত্রিশ চৌত্রিশ হাইট আছে ভাই।
তেত্রিশ চৌত্রিশ।
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট আছে, আর এটা ফুল হিটে আসছে, এটা আজকে প্রজনন করাবো, ভিডিও সহকারে দিয়ে দেবো, কোনো টেনশন নেই, আমি দেখাই দেবো নি ভাই, একদম রানিং জিনিস ভাই।
বর্তমান কোন অবস্থা? জি, কোনো টেনশন নাই, রানিং জিনিস এটা। পুরো বাচ্চা ছিল, এই যে ওলান রয়েছে।
জি জি ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা জোড়ার দাম পড়বে ষাট হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, জোড়া ধরে নিলে পঞ্চান্ন হাজার দাম পড়বে ভাই।
জোড়া ধরে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আর কাটে কেটে নিলে তিরিশ হাজার তিরিশ হাজার করে দাম পড়বে ভাই।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ আরোহণ করবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করে দেবো। জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা সাগি একটা, কিন্তু এটা কিন্তু আবার ফুল কিন্তু দুই মাস আড়াই মাসের প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আবারও দেখতে পাচ্ছি ভাই বেলচা দুই আড়াই মাস, দুই আড়াই মাস।
জি জি,
কি পারে দেখেছে ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই, বেলচা তোতা।
বেলচা করা যাচ্ছে ভাই,
জি ভাই, এটা চার দাঁত ভাই।
হাইটও বেশ ভালো।
ভাই হাইটও ভালো, ছাগলও ভালো ইনশাল্লাহ।
জি জি,
কম বাজেটের মধ্যে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট ছাগল খুবই ভালো ছাগল ভাই।
দামটা কেমন আসে ভাই এটা?
ভাই এটা বত্রিশ হাজার দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি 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 ভাইজান কি দেখছে ওগুলা?
জি ভাই, জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই। আজকে তোতাপুরী ছাগলই বেশি আছে আমার কাছে, যে পিওর বিটি।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জিনিস ভাই, পিওর বিট, একদম ইন্ডিয়ান।
জি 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 ভাই,
দেখুন না কে ছাগলগুলা, মানে ব্যতিক্রম ভাই, সবার কাছে কিন্তু এরকম নেই, পাওয়া খুব কম যায়।
অসাধারণ ছাগল ভাই, অসাধারণ সব ছাগল ভাই, এরকম মাল পাওয়া যাবে না ভাই ইনশাল্লাহ, খুব কম যাবে ভাই।
এই হচ্ছে অবস্থা ভাই।
জি ভাই।
হাইট তো বিগ সাইজ,
ভাই হাইট তো একদম বিগ সাইজ ভাই।
বিগ সাইজ। হাইটে কেমন চলছে?
ভাই এটা চৌত্রিশ ইঞ্চি আছে ভাই।
চৌত্রিশ। এই যে এগুলা কিন্তু চৌত্রিশ তেত্রিশ এরকম হবে।
জি ভাই। জি জি জি।
বয়সগুলা নতুন আট দাঁত।
বয়সগুলো সব নতুন আট দাঁত ভাই। জি জি।
আচ্ছা, বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই দুইটাই প্রেগনেন্ট করানো আছে ভাই।
দুটাই প্রেগনেন্ট। কি বাড়তে ভাই?
জি জি ভাই। ভাই তোতাপুরি পাঠা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা দেওয়া আছে, একদম রানিং ভাই।
তোতাপুরী রানিং জিনিস ভাই, দুটাই কিন্তু রানিং, দেখা দিলাম।
জি জি ভাই।
হ্যাঁ, কদিন হবে বয়স সীমা পাঠার?
জি ভাই। ভাই পাঠা দেখানোর বয়স এটা দুই মাস হচ্ছে আর এটা দেড় মাস।
দামগুলা কেমন আসে?
ভাই দাম দুইটা নিলে আশি হাজার টাকা দাম পড়বে।
আশি হাজার টাকা,
হ্যাঁ চল্লিশ হাজার করে দাম পড়বে। এক জায়গায় যদি জোড়া ধরে কেউ নেন তাহলে পাঁচ হাজার টাকা ছাড়, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা স্যার, পঁচাত্তর হাজার টাকা জোড়া দাম পড়বে, একটা না জোড়া, এক জোড়া পঁচাত্তর।
জি হান্ড্রেড পার্সেন্ট একদম রানিং, এক জোড়ার দাম পড়বে পঁচাত্তর হাজার।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করে দিবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
ভাইজান অসাধারণ ফিটনেসের দূরে ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। অসাধারণ দূরে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতাপুরী ছাগল কিন্তু বেলচা তোতা কিন্তু দুইটাই কিন্তু ভাই।
জি জি জি
এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই এটা, আর এটাও প্রেগনেন্ট আছে।
জি জি, এই যে
এটা কিন্তু আড়াই মাস চলতেছে, এটা তিন মাস চলতেছে ভাই, এটা তিন মাস।
এটা আড়াই মাস তিন মাস কি বাড়াতে গেছে ভাই?
জি একদম বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই, একদম রানিং জিনিস, মাথায় নষ্ট ভাই সব কিছু।
এগুলা জিনিস তো রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, ওলান টোলান সবকিছু তো একদম ঠিকঠাক রয়েছে ভাই।
দেখেন না পেট টেট বাইরে বাড়াই গেছে সব।
জি জি, এই যে ওলান থেকে শুরু করে ভাই কয়াত করে যাচ্ছে এগুলো।
জি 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 ভাই এটা চার দাঁত ছয় দাঁত,
আর এগুলা কিন্তু একদম বিগ সাইজের ছাগল।
একদম বিগ সাইজের ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, মাজার উপরে যে দেখুন
তারপরে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে বুঝ করে অবশ্যই নেবেন ভাই। আপনারা টাকা দিয়ে কিনবেন অবশ্যই, আমি বারবার বলি আপনারা দেখে শুনে পাঁচবার যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
দামগুলা কেমন পড়ে ভাই?
ভাই দাম এটা দুইটার দাম সত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই।
সত্তর জোড়া, সত্তর জোড়া, সত্তর।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া সত্তর হাজার দাম চাওয়া, পাঁচ হাজার টাকা ছাড়, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
অনেকে তো একটা হলেও সত্তর বলবে,
একটা মনে পঞ্চাশ ষাট সত্তর বেচা কেনা হয় ভাই, আমি জোড়া নিব পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো ভাই, জোড়া পঁয়ষট্টি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জোড়া পঁয়ষট্টি। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন। সেলিম ভাই অসাধারণ দুটি ছাগল ভাই,
জি ভাই একদম দুইটা হরিয়ানা ছাগল কিন্তু ভাই, দুইটাই হরিয়ানা ছাগল। আর দেখেন দুইটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
কালারে তো মাশাআল্লাহ ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট কয়েকটা কালার হয় কিন্তু ভাই, বেস্ট।
হনিয়া হরিয়ানার কিন্তু কয়েকটা কালার হয়, তাদের মধ্যে এই কালারটা কিন্তু অন্যতম বেস্ট কালার।
জি ভাই দারুণ লাগে ভাই
হ্যাঁ, মানে দারুণ লাগে কিন্তু, মনে হচ্ছে যে হরিণ দূরে ধরে আছেন।
একদম ভাই।
এই যে শিংগুলো বিগ বিগ ভাই।
জি ভাই।
এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
ভাই এটা চার দাঁত আর ছয় দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত।
জি ভাই এইটা চার দাঁত আর এটা ছয় দাঁত।
জি জি জি, কোনটা চার দাঁত ভাই? ছয় দাঁত। হাইটে তো বিগ।
হাইট একদম বিগ সাইজের, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে এটা, আর এটা চৌত্রিশ ইঞ্চি।
জি জি, আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল, রানিং জিনিস, ওলান কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু কিন্তু ঠিকঠাক।
জি জি এটা রানিং ভাই। জি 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 ভাই বর্তমান অবস্থা দুইটাই প্রেগনেন্ট করানো আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো আছে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রেগনেন্ট করানো, সেক্ষেত্রে বাচ্চাও পিওর, কোনো সন্দেহ নাই।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে এর ভিতর থেকে পিওর হবে ভাই।
বর্ডারের কালার, কলকি শিং, তারপরে একদম কানও দেখছেন ফোল্ডিং, সবকিছু একদম ঠিকঠাক।
জি জি কানের ফোল্ডিং গুলো সামনে আছে ভাই। জি
দামগুলো কেমন আসে?
ভাই দাম দুইটা মিলে ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার দাম পড়বে, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই ইনশাল্লাহ।
দুইটা মিলে ষাট হাজার। আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তারপর বহন করে থাকবেন। জি জি ভাই, একটু কমানো যায়?
হ্যাঁ পাঁচ হাজার টাকা ছাড় দেবো ভাই, জান দুই এক হাজার না পাঁচ হাজার টাকা ছাড়, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জোড়া নিলে পঞ্চান্ন।
জোড়া নিলে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি, শৌখিন জিনিস কিন্তু অন্যরকম।
জি জি ভাই এগুলা জিনিস সম্পর্কে যাদের ধারণা আছে তারাই একমাত্র বলতে পারবে যে আসলে এগুলো কি।
হ্যাঁ,
এগুলো বাচ্চার দামে দিচ্ছি ভাই, একদম অ্যাডাল্ট ছাগল।
বাচ্চার দামে আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
প্রত্যেক মঙ্গলবার চ্যানেলটা বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে বেশি বেশি।
জি ভাই।
সেলিম ভাই, এগুলা বিগ বিগ কি গরু ধরে আছেন নাকি?
জি ভাই। হ্যাঁ, গরু চেতেও বেশি ভাই, গরু গরু বলে ভুল হবে না ভাই ইনশাল্লাহ।
জি জি জি, যে পরিমাণ বিগ ভাই, কি জাতের এটা?
জি ভাই, আটত্রিশ ইঞ্চি করে হাইট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল যাক কয়।
আর আটত্রিশ হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
জি ভাই,
দেখুন কি অবস্থা ভাই।
একদম দুইটা ছাগলই প্রেগনেন্ট করানো আছে ভাই।
এই যে মার্বেল চোখ, আম পাতা কান, সিংহ কিন্তু পিছনের দিকে। ভাই কি অবস্থা, কয়াত করে যাচ্ছে?
জি ভাই। ভাই এটা আট দাঁত আর ছয় দাঁত।
আট দাঁত আর ছয় দাঁত।
জি ভাই,
এই যে আট দাঁত আর ছয় দাঁত দেখতে পাচ্ছেন। তো আপনার কাছে কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবল
এগুলো অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। আমি তো বললাম তো প্রত্যেক মঙ্গলবার এগুলো নতুন নতুন চমক দেখতে পাবেন ইনশাল্লাহ।
নতুন নতুন।
জি ভাই।
তো এই দুটো কি আছে না গেছে?
ভাই এই দুইটা আসলে দেখানো আমার ঠিক হয় না, এই দুইটা আমার এক বড় ভাই দিয়ে দিছি আমি শরীয়তপুরের, উনি নিয়ে নিয়েছি, অ্যাডভান্স করছে, এই কারণে এটার দাম চাইলাম না, যা শুধু দেখাইলাম যে এরকম এরকম নতুন নতুন জিনিস প্রত্যেক সপ্তাহে পাবেন ইনশাল্লাহ আমার কাছে,
জি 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 দেখালাম। নতুন নতুন শুধু না, আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস, যে আপনার কাছে যে হিট হিট জিনিসগুলো থাকে অনেক দর্শক কিন্তু জানে না, এ হচ্ছে বিষয়।
আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস পাবেন ইনশাল্লাহ। জি জি ভাই। না
জান আরো দুটি বিগ সাইজ ভাই, কি জাতের এগুলো?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা বিটেলের ক্রস ভাই, আর এটা হলো হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস আর বিটেলের ক্রস।
জি জি ভাই, বয়সগুলো এগুলো চার দাঁত ভাই।
ভাই বয়সগুলো কেমন যাচ্ছে? চার দাঁত করে, চার দাঁত করে।
জি ভাই।
হাইটে কেমন কি?
ভাই হাইট আছে একটা চৌত্রিশ আছে, একটা তেত্রিশ আছে।
চৌত্রিশ আর তেত্রিশ।
জি ভাই, বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে ভাই, এটা আমার ঘরে প্রেগনেন্ট করানো আছে কিছুদিন হলো, এটা ভিডিও সহকারে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর এগুলো বর্তমান কি অবস্থা রয়েছে? আর আজকের ছাগলগুলো কিন্তু প্রত্যেকটা রানিং এবং নিউডাল।
জি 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 ভাই।
এই যে সেক্ষেত্রে দামগুলো কেমন আসে ভাইজান?
ভাই দাম দিলে দুইটার দাম চাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম চল্লিশ,
হ্যাঁ, জোড়া ধরে নিলে একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, জোড়া চল্লিশ হাজার টাকা ভাই।
জোড়া চল্লিশ। সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের।
জি ভাই। হ্যাঁ, একদম বিগ সাইজের ভাই, একদম। জি ভাই, এটা বিটেলের ক্রস কিন্তু ভাই, আর এটা হলো তোতার ক্রস, অর্থাৎ মেয়েতি তোতা কিন্তু।
এই যে এগুলা কি জাতের ভাই? বিটেলের ক্রস, তোতার ক্রস।
জি ভাই,
এই যে দেখুন, কিন্তু ক্রস হিসাবে কিন্তু উন্নত ক্রস, অনেক বিগ।
উন্নত ক্রস মানে কি ভাই? জি ভাই।
হ্যাঁ, এই যে বিগ সাইজের জিনিস দেখুন,
আর এই ছাগলটার মধ্যে মোটামুটি মনে করেন দেড় লিটার দুই লিটার করে দুধ হয় ভাই, এই ছাগলটা দেড় দুই লিটার করে দুধ হয় এই ছাগল ভাই।
দেড় থেকে দুই লিটার করে দুধ হয়। হ্যাঁ, এই যে দেখুন রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, কয় দাঁত করে যাচ্ছে?
এটা চার দাঁত ছয় দাঁত
চার দাঁত আর ছয় দাঁত। কোনটা চার দাঁত ভাই?
ভাই, এটা চার দাঁত।
এটা চার দাঁত আর এটা ছয় দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই দুইটাই প্রেগনেন্ট করানো আছে ইনশাল্লাহ
দুটায় প্রেগনেন্ট করানো আছে। কি পাঠাতে গেছে?
ভাই। তোতা পাঠা দেওয়া আছে এটা, আর এটা দেওয়া আছে বিটেল পাঠা দেওয়া আছে।
বিটেল পাঠা তো তোতাপুরি পাঠা দিয়ে।
জি জি ভাই, দুইটার দাম পড়বে, এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে, আর এটার দাম পড়বে হলো তিরিশ হাজার টাকা দাম পড়বে।
দামগুলা কেমন আছে ভাইজান? তিরিশ হাজার টাকা।
জি ভাই, বিগ সাইজের একদম।
বিগ সাইজের ছাগলের বিগ সাইজের বাচ্চা।
তারপরে ইনশাল্লাহ আমি ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
তারপরে ক্যারিং খরচ দিয়ে দিবেন ভাইজান।
জি ভাই।
আবারও দুটি দেখতে পাচ্ছি আজকে ছাগলের মেলা।
জি ভাই। হ্যাঁ ছাগলের অভাব নাই ভাই।
কি জাতের এগুলো?
এটা হরিয়ানার ক্রস ভাই, আর এটা হলো শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস।
জি ভাই।
এটা শুধুমাত্র কানের ফোল্ডিংটা আসলে কিন্তু অরিজিনাল দাবি করতে পারত
হ্যাঁ, কানটাও অনেক বড় কান, তারপরে কানের ফোল্ডিংটা যদি সামনের দিকে ভাঁজ হতো তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাই।
হান্ড্রেড পার্সেন্ট, সে কারণে এটা কিন্তু একদম উন্নত ক্রস।
জি ভাই, জি জি ভাই।
ভাই বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়সগুলো এটা দুই দাঁত ভাই, আর এটা এখনো দাঁতে নেই ভাই, আর এটা এখনো দাঁতে নেই না, একদম আদাঁত ভাই।
দুই দাঁত, আরে দাঁতেই নেই। কি অবস্থা ভাই এগুলার?
ভাই ভাই এটা বাচ্চা ছিল, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, আর এটা প্রথমবার, এটা নতুন রানিং।
রানিং জিনিস তো, আরে কলাবান।
জি জি জি।
জি জি,
আর এইটা ভাই প্রথম প্রেগনেন্ট এবার।
প্রথম প্রেগনেন্ট।
জি ভাই।
কি বাড়াতে গেছে ভাই?
ভাই তোতাপুরী পাঠা দেওয়া আছে ভাই।
দামগুলা কেমন আছে?
দাম এটার দাম পড়বে আঠারো হাজার টাকা দাম, একদম আঠারো হাজার।
একদম আঠারো, পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে পনেরো হাজার টাকা দাম পড়বে, একদম পনেরো হাজার টাকা ভাই।
তারপরে সামনে খরচ দিয়ে দিবেন।
তারপরে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, ব্যতিক্রম জিনিস ভাই,
জি ভাই। এটা হচ্ছে হলো বারবারি ছাগল ভাই, আমেরিকান বারবারি।
বারবারি, আমেরিকান বারবারি, সাধারণ বারবারি না, আমেরিকান বারবারির মধ্যে কিছু বৈশিষ্ট্য কোয়ালিটি কিন্তু রয়েছে।
জি ভাই, জি ভাই। না, আমেরিকান বারবারি ভাই। বারবারির মধ্যে অনেক কয়েক রকম হয় অবশ্যই ভাই।
এই যে দেখুন, মানে একদম অন্যরকম ভাইজান।
জি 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 ভাই।
তো এগুলা কি একটা পাঠা
একটা পাঠা আর একটা পাঁঠি ভাই।
পাঠি?
জি জি।
তো এই পাঠির
পাঠি মানে এটা এরাল ছাগল, এটা এর আগে বাচ্চা দিছে আর কি, বুঝছেন?
এই যে ওলান দেখে তো বোঝা যাচ্ছে এর আগে বাচ্চা ছিল।
জি জি, এর আগে বাচ্চা দিছে একবার, এবার দ্বিতীয়বার আর কি।
জি জি, ছাগলগুলো কিন্তু শৌখিন, হ্যাঁ খুব সুন্দর ছাগল।
জি জি, খুব সুন্দর ছাগল ভাই।
বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়স চার দাঁত করে ভাই।
চার দাঁত করে।
জি ভাই।
এটা অন্ডকোষটা দেখা দিন,
হ্যাঁ, অন্ডকোষ ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
অন্ডকোষটা দেখিয়ে দিব আমরা, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। এই যে একদম বিটার।
জি ভাই। জি জি।
এটার কোনো বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থাটা জানা নাই ভাই, পাঠা থাকে তো একসাথে হলে হতেও পারে।
জি জি, পাটা থাকে, টেনশন নাই, যখন তখন হয়ে যেতে পারে।
জি জি জি, টেনশন নাই ভাই, যখন যখন হয়ে যেতে পারে ভাই।
দামটা কেমন আছে?
দামটা দুইটার দাম পঁয়ষট্টি হাজার দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ষাট হাজার।
একদম ষাট হাজার,
জোড়া ধরলে পাঠা পাটি নিলে একদম ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা কমাই দিচ্ছেন তো?
হ্যাঁ জি, পাঁচ হাজার টাকা কমাই দিছি, সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
জি জি, তারপরেও দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই একদম তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা
জি ভাই। বাচ্চা ভাই তিনটে বাচ্চা, দুইটা হচ্ছে হলো মেয়ে বাচ্চা আর একটা হলো পাঁঠার বাচ্চা। এটা হলো পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। অনেকে কিন্তু বাচ্চা চায়, তাদের জন্য থাকে না।
বাচ্চা চায়, বাচ্চা মাল আমার কাছে থাকে না ভাই, আমি সবসময় বড় মাল নিয়ে কারবার করি, আমি ছোট মাল রাখি না।
জি জি জি,
এখন লটের সাথে আসছে, এখন কিন্তু আর ফেলা দেওয়া যাবে না ভাই, এখন বিক্রি করতে আসছে, লটের সাথে আসলে তখন বিক্রি করা যায় বা পাওয়া যায় ভাই কিছুটা।
এর আগেও কিন্তু লর্ডের সাথে এসেছিল। জি জি ভাইজান, তো এগুলা কি জাতের ভাই?
জি ভাই। এইটা হলো তোতাপুরী ভাই।
তোতাপুরী।
হ্যাঁ আছে কিছুটা, আট দশটা বাচ্চা আছে আমার কাছে আছে, আজকে আমি দেখাচ্ছি আমি।
এই যে তোতাপুরী দেখুন। জি জি
এই দুইটা মেয়ে বাচ্চা আর এটা কিন্তু পাঁঠার বাচ্চা ভাই। এই তিনটা একসাথে নিয়ে দেবো, একটা প্যাকেজ আকারে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, প্যাকেজ আকারে কেমন পড়বে?
জি ভাই। ভাই এই তিনটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, তিনটে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে বাচ্চা তিনটে ভাই।
তিনটা পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ হাজার টাকা, পাঠা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাই। জি জি জি।
এই যে একদম প্যাকেজ আকারে হয়ে যাচ্ছে।
বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন কানে কান টান কত সুন্দর দেখেন, এই যে দেখেন তিনটে বাচ্চা খুবই সুন্দর ভাই।
দেখান ওটা দেখান ভাই, এদিক নিয়ে আসেন। এই যে দেখুন, খুবই সুন্দর।
জি ভাই।
হ্যাঁ এই যে, আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচটা আপনি মন করে থাকবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
ভাই আবারও দেখতে পাচ্ছি কালারফুল কালারফুল
জি ভাই। তিনটে একদম কালারফুল তোতাপুরীর হচ্ছে হলো খাসির বাচ্চা ভাই, তিনটে খাসির বাচ্চা।
তোতাপুরী খাসি।
অনেকেই খাসির বাচ্চা চায়, আমি দিতে পারি না ভাই, অনেকে থাকে না আমার কাছে, দিতে পারি না।
জি জি,
এই তিনটে খাসির বাচ্চা দেখেন।
তবে এই যে খাসি করছে সে শখ করে করছে, শখের বসেই করছে, কারণ যদি পাঠা বাচ্চা করতো ডিমান্ড কিন্তু অন্য লেভেলে হতো।
জি জি জি, শখ করে করছে, শখের বসেই করছে ভাই। জি ভাই, আরো আরো দ্বিগুণ বাড়তে ভাই, দ্বিগুণ বাড়তো ভাই শখের বসে।
জি জি, এই যে মুখটা দেখুন কত সুন্দর সুন্দর মুখ।
তারপরে তোতাপুরী খাসির বাচ্চাগুলো অনেক যারা বড় করেন, যারা এই ইয়ে করেন মাংসের জন্য করেন, তারা এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দিয়ে কিন্তু তারা লালন পালন করে ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই। এই যে দেখুন, হ্যাঁ এই যে বাচ্চাগুলো দেখুন একদম কিন্তু অন্যরকম।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
আর দেখুন একদম পিওর জিনিস, পিওর জিনিস খাসি।
একদম পিওর জিনিস ভাই, খাসি ভাই।
দামগুলো কেমন আসে?
ভাই তিনটের দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার তিনটা,
জি ভাই, এটা কিন্তু বাজারে কিন্তু এখন কাইটেও যদি আপনি কিনা কিনতে যান তাহলে কিন্তু বিশ হাজার টাকার নিচে হবে না কিন্তু ভাই।
বিশ হাজার টাকা নিতে হবে না।
বিশ হাজার টাকার নিচে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এই দুইটা কিন্তু তিরিশ হাজার টাকা কিন্তু যে কোনো সময় কিন্তু লাগবে।
এই যে দেখুন বাচ্চাগুলো দেখুন, তিনটা মিলে পঁয়তাল্লিশ।
তাহলে জি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, তারপরেও আমি খরচ দিয়ে দেবো ভাই সব।
তারপর খরচ দিয়ে দিবেন, খরচ কিন্তু তারপরেও সেলিম ভাই বহন করবে।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এক নাগরা বিটেলের খাসির বাচ্চা ভাই, নাগরা বিটেলের খাসির বাচ্চা ভাই,
সেলিম ভাই কি নিয়ে আসলেন এবার? নাগরা বিটেল, আম পাতা কান, কালার দেখুন, আবার চোখটা দেখুন মার্বেল।
একদম পুরা মার্বেল ভাই।
ভাই বয়সটা কেমন এটা?
বয়সটা এটা কত, সাড়ে তিন মাস চার মাস বয়স।
সাড়ে তিন মাস চার মাস এরকম বয়স।
মায়ের সাথে আসলে মা আলাদা বিক্রি হয়ে গেছে, এখন এটা পড়ে আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা ওরকম দাম চান না ভাই, একদম বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই, বিশ হাজার টাকা দাম পড়বে এটা।
তারপর খরচ বহন করবেন।
জি ইনশাল্লাহ, তারপরে খরচ বহন করবো আমি।